Welcome to a new video. Primary school বা আদার যে স্কুল, সেই সব স্কুলে গরমের ছুটি কি তাড়াতাড়ি পড়বে না ক্লাসের সময়ে রদবদল হবে বা সময়সূচিতে কিছু রদবদল হবে? এই মার্চ এপ্রিলেই তো গরমে সবাই কাহিল। বিকাশ ভবন কি বলছে, স্কুল শিক্ষা দপ্তর কি ভাবছে, আর শিক্ষক অভিভাবকদের চিন্তা কি, পুরো ব্যাপারটা নিয়ে আজকের আলোচনা। এবং তার সাথে বিভিন্ন ডিপিএসসির যে নোটিশ সেটা আমরা শো করবো এই ভিডিওতে। কোনো কোনো ডিপিএসসি আগে মর্নিং করে দিয়ে আবার ডে শুরু হয়ে যাচ্ছে, এবং কোনো কোনো ডিপিএসসি পর্ষদের কাছে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি চাইছে বা পারমিশন চাইছে। পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে আপনারা জানতে চলেছেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না, এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না, এবং তার সাথে দেখার পর শেয়ারও করে দেবেন। তো প্রথমে বলি, এই মার্চ এপ্রিল মে এই মাসগুলো কিন্তু সব রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে। কেন আমরা বলছি? কারণ মার্চ মাস থেকে শুরু হয়ে গিয়েছে, এপ্রিল আজকে দু তারিখ, আজকেও কিন্তু গরম ভালোই আছে, এবং বড়রা যেখানে হাঁপিয়ে উঠছেন সেখানে বাচ্চাদের কি অবস্থা হবে সেটা ভেবে কিন্তু অনেকেই ভয় পাচ্ছেন। স্কুলে আসা যাওয়া, ক্লাসে বসে পড়াশোনা সবই এখন চ্যালেঞ্জিং। তাহলে কি এবার গরমের ছুটি আগে ভাগে পড়বে? এই প্রশ্নটা এখন সবার মনে ঘুরছে। বিকাশ ভবন সূত্রে জানা গেছে, তারা এখনই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না। আরও এক সপ্তাহ অপেক্ষা করে জেলাভিত্তিক তাপপ্রবাহের যে রিপোর্ট পর্যালোচনা করার পরেই ঠিক করবেন ছুটি এগিয়ে আনবেন কিনা, সেটা কিন্তু তখনই বোঝা যাবে। সাধারণত গরমের ছুটি পড়ে মে মাসের, আপনারা জানেন, প্রথমের দিকে, যেটা এই বছরের ক্ষেত্রে আছে দু তারিখ থেকে। কিন্তু এই এবার কিন্তু যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে, তাতে মে মাসে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার অন্যদিকে একটা বড় চিন্তার বিষয় আছে, বিশেষ করে হাই স্কুলের ক্ষেত্রে এটা অনেকেই বিভিন্ন জায়গাতে লিখছেন, আপনারা দেখবেন যে লম্বা যদি ছুটি পড়ে তাহলে পরীক্ষার সিলেবাস শেষ করা যাবে কি করে। কিন্তু প্রাইমারি ক্ষেত্রে হয়তো অসুবিধা হওয়ার কথা নয়, হাই স্কুলের ক্ষেত্রে অসুবিধা হওয়ার কথা নয়, ঠিকঠাকভাবে ক্লাস ইয়ে করে নিয়ে গেলে আর কি, একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে গেলে অবশ্যই শেষ হয়ে যায়। তো বর্তমানে বছরে তিনবার যে পরীক্ষা হয়, first summative, second summative, third summative, এবং তারপরে ওই প্রত্যেকটি সামেটিভের আগেই কিন্তু এবার আবার নতুন সংযোজন হয়েছে, মানে মোট ছোটো ছোটো নটা পরীক্ষা প্লাস আবার তিনটে মেন পরীক্ষা, এবং সেটা নিয়ে হলিস্টিক রিপোর্ট কার্ডে নাম্বার এন্ট্রি বলুন বা কীভাবে পূরণ করবেন সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেল আছে, প্লেলিস্ট সেকশানে গিয়ে দেখতে পারেন বা ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। তো তাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে যেটা খবর, গরমের ছুটি নিয়ে চটজলদি সিদ্ধান্ত নিতে চায় না সরকার। একজন শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম আমরা, তিনি বললেন গরমের জন্য ছুটি বাড়ালে সিলেবাস শেষ করা মুশকিল হবে। আবার যেভাবে গরম পড়েছে তাতে বাচ্চাদের ক্লাসে বসানো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাতে, এবং এখন দুদিকেই চিন্তা চলছে। এদিকে রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলোতে ক্লাসের সময়সীমা বদলানো হবে কি না সেটা নিয়ে বিভিন্ন জেলা থেকে রিপোর্ট জমা পড়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে সূত্রের খবর শীঘ্রই এ বিষয়ে কিছু ঘোষণা হতে পারে।
তো এবার আমরা চলে যাই বিভিন্ন ডিপিএসসি যে নোটিশ, সেই নোটিশ যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনার সাথে শেয়ার করি।
D P S C note
ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট বা ভারতের যে আবহাওয়া দপ্তর আছে এবং সেখানে কি লেখা হচ্ছে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে হাইলাইটগুলো আছে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পজ করে পড়তে পারেন যে for the month of April দু হাজার পঁচিশ above normal maximum temperature are likely over most parts of the country except some parts of extreme south peninsular India and north west India. মানে এখানে পরিষ্কারভাবে যে এপ্রিল মাসের ক্ষেত্রেই কিন্তু বলে দেওয়া হচ্ছে যে তাপমাত্রা কিন্তু অনেক বাড়বে এবং কিছু বিশেষ এরিয়াতে কিন্তু খুবই হিট ওয়েভের একটা ব্যাপার লক্ষ্য করা যাবে। এবং ডিউরিং এপ্রিল টু জুন পরিষ্কারভাবে হট ওয়েদার সিজন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং তার সাথে অর্থাৎ টেম্পারেচার যে বাড়তে চলেছে আগের বছরের তুলনায় সেটা কিন্তু বিভিন্ন খবরে আপনারা দেখছেনই, কারণ আগের বছর এরকম টাইমে কিন্তু এতটা গরম হয়তো থাকেনি। আপনারা কি মনে করেন? তো এটা গেল ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্টের একটা ব্যাপার আপডেট, যেটা একত্রিশে মার্চের ডেটে আমরা শেয়ার করলাম। তো আমরা একটু চলে আসি মর্নিং স্কুলের ব্যাপার নিয়ে। তো কিছুদিন আগে আমরা একটি নোটিশ শেয়ার করেছিলাম বাঁকুড়া জেলার ক্ষেত্রে চব্বিশ তিন দু হাজার পঁচিশের নোটিশ। সেক্ষেত্রে কী লেখা আছে, প্রাইমারি স্কুল তার সাথে জুনিয়র বেসিক স্কুল যেগুলো মর্নিং হবে সেকেন্ড এপ্রিল থেকে, মানে আজ থেকে মর্নিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। সেক্রেটারির উদ্দেশ্যে এখানে একটি চিঠি লেখা হয়েছে বা এখানে উল্লেখ করা আছে পুরো ব্যাপারটা, regarding running of primary school বা junior basic school in morning session from second April দু হাজার পঁচিশ। তো এর সাথে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে যেটা মিটিং হয়েছিল আপনারা জানেন যে আঠারো তিন দু হাজার পঁচিশে, এবং সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। তো এবার আসি আমরা হাওড়ার ক্ষেত্রে। হাওড়ার ক্ষেত্রে কি সেক্রেটারির উদ্দেশ্যে এখানে লেখা হয়েছে, প্রপোজাল একটা দেওয়া হয়েছে যে স্কুল টাইমিংটা চেঞ্জ করার জন্য হিট ওয়েভের জন্য হাওড়া ডিপিএসসির ক্ষেত্রে ডে থেকে মর্নিং, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে। তো এখানে কি আমরা একটু দেখে নিই, নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রেও এনওসি বা prayer for issuance of N O C to run morning school due to heat wave as per mass need, মানে সবারই এটা দরকার এবং I want to run all primary school under North Chabbish Pargana District Primary School Council to run the morning shift from the next week due to heat wave. তো এখানে ডিপিএসসির চেয়ারম্যান তিনি West Bengal Board of Primary এডুকেশনের যে প্রেসিডেন্ট তার উদ্দেশ্যে লিখছেন যে যেহেতু হিট ওয়েভ এবং এই সিচুয়েশন অনুসারে এবং সবার ক্ষেত্রে বা mass as per mass need, মানে বেশিরভাগ বা সবার ক্ষেত্রে যেটা সবার যেটা দাবি অ্যাকচুয়ালি আর কি, তো সেই অনুসারে স্কুল কিন্তু মর্নিংয়ে রান করতে চাই, এই অনুসারে এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট বলতে পারেন, যাই হোক, তো এটা নিয়ে পর্ষদকে জানানো জানানো হয়েছে অ্যাকচুয়ালি আর কি। তো এটা গেল নট. এবার আমরা একটু ভাইরাল ব্যাপারে যাই। একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা। হ্যাঁ, ঝাড়গ্রাম জেলাতে একটা নোটিশ পাবলিশ হয়েছিল উনত্রিশ তিন দু হাজার পঁচিশে। সেখানে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে কি বলা হচ্ছে, যে সভাপতি তিনি কি বলছেন যে তেসরা এপ্রিল বৃহস্পতিবার থেকে তিরিশে জুন পর্যন্ত মর্নিং হবে, অর্থাৎ প্রাতকালীন সময়ে পরিচালিত হবে। কিন্তু এই নোটিশটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়। তারপরেই আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে লক্ষ্য করা গেছে, দেখতেই পাচ্ছেন সেকেন্ড এপ্রিল সেকেন্ড এপ্রিল পরিষ্কার হবে এখানে কি আছে, চেয়ারম্যান ফ্রম the chairman, অর্থাৎ District Primary School Council Jhargram district ক্ষেত্রে, এবং সাব ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসআই উদ্দেশ্যে সমস্ত সার্কেলের উদ্দেশ্যে এটা কিন্তু লেখা হচ্ছে। কিন্তু পোস্টপোন অর্থাৎ মর্নিং স্কুলের যে ব্যাপারটা হয়েছিল সেটা কিন্তু স্থগিত হয়ে গেল। হ্যাঁ, হয়তো হতে পারে যে পর্ষদের কাছে পারমিশন নেওয়া হয়নি, আগেই জানিয়ে দিয়েছিল, কিছুটা এমন হতেই পারে, কি হয়েছে সেটা এখন জানা যায়নি। তো এখন ব্যাপার হচ্ছে information regarding postponement of shifting of school timing of primary school under D P S C Jhargram in morning shift from third April দু হাজার পঁচিশ টু তিরিশ জুন দু হাজার পঁচিশ, যেটা আগের নোটিশ আমরা দেখালাম যে ওখানে ছিল, ওই নোটিশটারই এটা ক্যান্সেল হয়ে গেল ব্যাপারটা। কারণ এর আগে আমরা দেখেছি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের একটা নোটিশ, সেখানে মর্নিং সেশন আগামীকাল থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা হচ্ছে না এবং সেক্ষেত্রে দশটা পঁয়তাল্লিশে থেকে যেমন স্কুল সেটাই কিন্তু চলবে, পরিষ্কার উল্লেখ করা আছে। তো এটা কিন্তু পোস্টপোন্ড হয়ে গেল। এখন ব্যাপার হচ্ছে তাহলে আগামী দিনে কি হতে চলেছে, দুটো ব্যাপার আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। একটা হচ্ছে অনেকেরই পড়াশোনার ক্ষতি হবে বা সিলেবাস শেষ করতে পারবেন না, একটা অভিযোগ উঠছে বিভিন্ন জায়গাতে, এবং তার সাথে হিট ওয়েভটা কিন্তু বাড়ছে। তো এখন চটজলদি সিদ্ধান্ত কিন্তু নিতে চায় না দফতর, শিক্ষা দপ্তর। তো এখন বিভিন্ন ডিপিএসসি থেকে রিপোর্ট জমা পড়ে গেছে, বিভিন্ন এলাকার বা যে ভৌগোলিক অবস্থান আছে সেই অনুসারে বিভিন্ন রকম টেম্পারেচার থাকে, এবং তার সাথে একই আবহাওয়া কিন্তু কোথাও ডে কোথাও মর্নিং আপনারা দেখলেন। কারণ ঝাড়গ্রামের ক্ষেত্রে ধরুন ডে স্কুল এবং বাঁকুড়ার ক্ষেত্রে মর্নিং হচ্ছে, তো প্রায় একই আবহাওয়া উনিশ বিশ, এবং তার সাথে কিছু উত্তরবঙ্গের জেলার ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা হচ্ছে। উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গে খুব একটা তফাৎ এখন নেই, শুধুমাত্র একদম যে হিলি এরিয়াগুলো আছে বা দার্জিলিং, কালিম্পং এবং আদার্স যে আরও বিভিন্ন জায়গা আছে সেগুলো বাদ দিয়ে, কারণ টেম্পারেচার যখনই চল্লিশের কাছাকাছি চলে আসে, সেই জায়গাটা কিন্তু একদম ঠান্ডা এলাকা বলা চলে না। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেই কিন্তু উনচল্লিশ চল্লিশ এখনই চলছে। আমরা বাস্তব এক্সপিরিয়েন্স থেকেও বলছি, বিভিন্ন জায়গা থেকে খবরও নিয়েছি, সেটা অনুসারেই বলছি। মানে এমনটা নয় যে উত্তরবঙ্গ মানেই ঠান্ডা, দক্ষিণবঙ্গ মানেই গরম। দক্ষিণবঙ্গেরও কিছু জেলা আছে আবহাওয়ার তারতম্য আছে, উত্তরবঙ্গ কিছু জেলা জেলা আছে সেগুলো আবহাওয়ার তারতম্য আছে। অর্থাৎ একই আবহাওয়া কিন্তু কোথাও ডে কোথাও মর্নিং চলছে। আপনারা কি মনে করেন প্রাইমারি স্কুলে শিক্ষক শিক্ষিকারা যারা দেখছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং আমাদের একটি গুরুত্বপূর্ণ গ্রুপ আছে, সেখানে আমরা প্রাইমারি স্কুল এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন রকম আপডেট এবং নিউজ দিয়ে থাকি, ডাব্লিউবি প্রাইমারি টিচার্স, এবং লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, পিন কমেন্টও দেওয়া থাকবে, যুক্ত হতে ভুলবেন না। তাছাড়া Telegram, WhatsApp channel, Facebook page, সমস্ত রকম লিঙ্ক ডেসক্রিপশন আছে। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.